<laughs> ফ্ল্যাঙ্কিং, তুই কোথায় আছিস? তুই কিন্তু তাড়াতাড়ি আয়, আমি হলাম কমলি ভুত, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। ফ্ল্যাঙ্কিং, তুই কোথায় আছিস? তুই তাড়াতাড়ি আয়, নাহলে কিন্তু তোকে খেয়ে ফেলবো, তোর শহরটাকে নষ্ট করে ফেলবো। তুই কোথায় আছিস? তাড়াতাড়ি আয়। তুই আসবি না তো? আমি জানি তুই আসবি না, তুই একটা বুড়োকে ডেকে নিয়ে আসবি, ওই বুড়ো আমার কিছু করতে পারবে না রে ফ্ল্যাঙ্কিং। তোকে আর তোর এই শহরটাকে আমি আজকে নষ্ট করে ফেলবো। তুই কোথায় আছিস? এখনো পর্যন্ত বেরোলি না। দাঁড়া, আমি দেখছি। এরপর তোর শহরের ক্ষতি করব আমি, আর শহরটাকে লন্ডভন্ড করে নেব। সবার আগে আমি শহরের বিল্ডিং গুলো করতেছি ডিস্ট্রয়। এটা করে দিলাম ডিস্ট্রয়। আমি আর একটা আছে, আরেকটা ডিস্ট্রয় করে দেবো, তোর শহরটাকে পুরো ভাঙচুর করে ফেলবো। এখনো সময় আছে ফ্ল্যাঙ্কিং, তুই জলদি বেরো, নাহলে তো শহরের লোকগুলোকে খেয়ে ফেলবো আমি। আম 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 আম। ওকে, আমি খেয়ে ফেললাম তোর শহরের লোক। তুই কোথায় আছিস? এরপরে তোর হাউসের দিকে আমি যাচ্ছি। তুই হাউসে আছিস? হাউসে থাকলে ভালো, আর না হলে কিন্তু অনেক বড় ক্ষতি করে দেব তোর। তুই কোথায় আছিস? ওই বুদ্ধের পিছন ছাড়, তুই আমার কাছে আয়, আমার কাছে আয়। তুই আমার সাথে চ্যালেঞ্জিং লড়বি বললি না? তুই আমাকে দেখে ভয় পাস না, তাড়াতাড়ি আয়। ফ্ল্যাঙ্কিং, তুই কোথায় আছিস? তুই বাড়িতে আছিস? বেরো তাড়াতাড়ি ঘরের বাইরে। আমার মনে হচ্ছে তুই ঘরের বাইরে বেরোবি না। নে, তোর হাউসটাকেই আমি এখান থেকে গায়েব করে দেব। যা হাউস, তুই চলে যা। হাউস চলে গেল। আর তুই কোথায় আছিস? এখনো কিন্তু দেরি হয়নি, তাড়াতাড়ি বেরো। ফ্ল্যাঙ্কিং, তুই কোথায় আছিস? এখনো কিন্তু খুব একটা দেরি হয়নি, তুই তাড়াতাড়ি জলদি বেরো, তুই আমার কাছে আয়। হে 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 হে।
তো আর কি আর বলবো, কাল রাতে আমি একটা বন্ধুর বাড়িতে এসেছিলাম আর সেখানে শুয়েছিলাম। ভালোই হয়েছে বন্ধুর বাড়িতে এসেছিলাম, এর জন্য আমি বেঁচে গেলাম। তো কি আর করব, আগে আমাকে যেতে হবে একটা সায়েন্টিস্টকে পাস। এখন আমি দেখে নিই আগে সায়েন্টিস্টের লোকেশন কোথায় আছে, একবার চেক করে নিই আমার মোবাইলে। ওকে, সায়েন্টিস্টের লোকেশন আছে জুরাসিক পার্কে। আমাকে এখন যেতে হবে জুরাসিক পার্ক আর সায়েন্টিস্টের সাথে কথা বলে দেখতে হবে কি করা যায়। এই কমলি ভূতটাকে নিয়ে আর পারা যাচ্ছে না, এখন এই কমলি ভূতটাকে ফিনিশ করতে হবে, যে করে হোক এই কমলি ভূতটার হাত থেকে আমাদের শহরটাকে বাঁচাতে হবে। এখন আমি বেরিয়ে পড়লাম তাড়াতাড়ি করে যে শহরের কমলি ভুত আছে কমলি ভূতটাকে মারার জন্য। এখন আমি সায়েন্টিস্টের কাছে যাব আর জুরাসিক পার্কের ভেতরে যাওয়ার পরে সায়েন্টিস্টকে পাবো, কেননা জুরাসিক পার্কের ভেতরে সায়েন্টিস্ট বহুত কুছ রিসার্চ করতেছে, এর জন্য আমাকে যেতে হবে সায়েন্টিস্টের কাছে। সবার আগে আমি সায়েন্টিস্ট কোথায় আছে একবার খুঁজে বার করি জুরাসিক পার্কের ভেতরে, তারপরে যাব সায়েন্টিস্টের সাথে কথা বলবো, বলার পরে দেখব কি হয় আর কি করা যায় এই কমলি ভূতটাকে। আমার মনে হচ্ছে সায়েন্টিস্ট অনেক ভেতরে আছে। ওকে, সায়েন্টিস্টে পেয়ে গেছি। সায়েন্টিস্টের সাথে আমি একটু কথা বলে নিই, কথা বলার পরে তোমাদেরকে আবার বলছি। আমি সবার আগে সায়েন্টিস্টকে বলি, সায়েন্টিস্ট ভাই, আমাদের শহরটাকে বাঁচাও, আমাদের শহরে এসে গেছে একটা কমলি ভুত, আর যেটা আমাদের শহরটাকে ডিস্ট্রয় করছে আর শহরের লোকগুলোকে ধরে ধরে খাচ্ছে। তুমি যে করে হোক আমাকে এই শহরটাকে বাঁচাও সায়েন্টিস্ট, নাহলে কিন্তু কমলি ভুত আমাকেও ছাড়বে না আর তোমাকেও ছাড়বে না। তাড়াতাড়ি এই সায়েন্টিস্ট কিছু করো, তুমি এই কমলি ভূতের কিছু করো, নাহলে কিন্তু সবাইকে খেয়ে ফেলবে, তাড়াতাড়ি করো।
আরে ফ্ল্যাঙ্কিং, আমার কথা ভালো করে শোনো, একটা উপায় আছে। কেননা তুমি ওই কমলি ভূতকে তাড়াতে হলে আমাকে হতে হবে একটা তান্ত্রিক, তারপরে আমি পারবো ওই কমলি ভূতটাকে তাড়াতে। তার জন্য তোমাকে কিছু জিনিস কালেক্ট করতে হবে, সেই জিনিসগুলো তোমার মোবাইলে আমি মেসেজ করে দেখিয়ে দেবো, আর কোথায় কোথায় আছে সেগুলোও তোমাকে দেখিয়ে দেবো। তুমি তাড়াতাড়ি যাও আর ওই জিনিসগুলোকে কালেক্ট করে নিয়ে আসো, তারপরে আমি দেখাবো আমার খেল, ঠিক আছে না? যাও।
ওই আর কি আর বলবো, সবার আগে আমি একবার মোবাইল চেক করে নিই। সায়েন্টিস্ট আমাকে পাঠিয়ে দিয়েছে লোকেশন, আমাকে পেয়ে গেছি লোকেশন। আমাদের লোকেশন হলো যেখানে আমাদের যে কন্ট্রাকশন এরিয়া আছে ওখানে আমাকে যেতে হবে, আর যাওয়ার পরে এই যে জিনিসটা আছে এটাকে কালেক্ট করতে হবে। আমি সবার আগে জুরাসিক পার্কের বাইরে বেরোই, বেরোনোর পরে আমি সিধা একবারে চলে যাব ওইখানে, ওই যেখানে আমাদের কন্ট্রাকশন এরিয়া আছে ওখানে যাওয়ার পরে আমি ওই জিনিসটাকে কালেক্ট করব। আরও কিছু জিনিস আছে, ওইটা কালেক্ট করার পরে আমাকে সায়েন্টিস্ট বলেছে একটা একটা করে জিনিস কালেক্ট করবে আর একটা একটা করে আমাকে মেসেজ করে পাঠাবে। সবার আগে আমি বেরিয়ে পড়লাম। তো জুরাসিক পার্কের বাইরে যাওয়ার পরে আমি এখন সিধা একদম চলে যাব কন্ট্রাকশন এরিয়া যেখানে আছে সেখানে, আর যাওয়ার পরে এই জিনিসটাকে আমি কালেক্ট করব। সবার আগে আমি জোরে তাড়াতাড়ি করে চলে যাই একবার, কেননা তাড়াতাড়ি যাব তো তাড়াতাড়ি করলে পরে ভিডিওটাও একটু ছোট হবে, এর জন্য তোমাদের দেখতেও ভালো হবে। সবার আগে আমি তাড়াতাড়ি করে একবার কন্ট্রাকশন এরিয়ার কাছে চলে যাই, তারপরে ওই জিনিসটা জলদি সে কালেক্ট করে নিয়ে আসবো। আর নিয়ে আসার পরে এক এক করে কালেক্ট করার পরে যেই জিনিসগুলো সব এক জায়গায় জড়ো হবে, আর জড়ো হওয়ার পরে সায়েন্টিস্ট হয়ে যাবে তান্ত্রিক।
আর তান্ত্রিক হওয়ার পরে আমাদের শহরটাকে বাঁচাবে সায়েন্টিস্ট কমলি ভূতের হাত থেকে। আমার মনে হচ্ছে ওই জিনিসটা আমি পেয়ে, তো ইয়ার ফাইনালি আমার কাছে পেয়ে গেছি আমি ওই জিনিসটা। এইখানে আছে, এখানে যাব আর যাওয়ার পরে কালেক্ট করে নিয়ে আসবো আর তোমাদেরকে দেখাবো জিনিসটা কি আছে আর কি না আছে। আমি সবার আগে এখানে দেখে নিই। ওকে, আমি এসে গেছি। দেখো এখানে কি আছে, এটা দিয়ে আবার সায়েন্টিস্ট কি করবে? ঠিক আছে গাইস, আমার তো পাতা, আমি তো বুঝতে পারছি না এটা দিয়ে সায়েন্টিস্ট কি করবে। যা করার করবে, আমি এটাকে কালেক্ট করে নিয়ে তারপরে যাই, অন্য আর একটা কালেক্ট করতে হবে, তাড়াতাড়ি ভিডিও ছাড়তে হবে, এর জন্য আমি এইটাকে জলদি জলদি কালেক্ট করে নিই একবার। ওকে, এটা কালেক্ট হয়ে গেছে। আমাকে এখন দুসরা যে 2 নম্বরটা আছে ওটা একবার দেখতে হবে কোথায় আছে আর কোনখানে আছে। ওকে, একটা প্রদীপকে কালেক্ট করতে হবে। এই প্রদীপটা আছে আমাদের স্টেশন আছে না, স্টেশনের উপরে মনে হচ্ছে। চলো দেখি কটা প্রদীপ এখানে কালেক্ট করতে হবে। সবার আগে এই যে এইখানে একটা প্রদীপ আছে, এইটাকে কালেক্ট করতে হবে। আর কোথায় আছে? এটা তো 1 নম্বর প্রদীপ। আর একটা প্রদীপ কোথায় আছে? আমার মনে হচ্ছে প্রদীপ আর একটা এইখানে আছে। ওকে, এটা 2 নম্বর প্রদীপ। আর প্রদীপ কোথায় আছে দেখতে হবে, আমাকে খুঁজে বার করতে হবে। ওকে ইয়ার এই সাইডে মনে হচ্ছে আছে। ওকে, এইখানে মিলে গেছে। ওকে, 3টে প্রদীপ হয়ে গেছে। আর একটা প্রদীপ কোথায় আছে? আর একটা প্রদীপ আমার তো মনে হচ্ছে ওই যে টাওয়ারটা আছে না, ওই টাওয়ারটার উপরেই হবে, আমার তাই মনে হচ্ছে। চলো একবার ওই টাওয়ারটার উপরে যেয়ে দেখা যাক ওইখানে আর একটা প্রদীপ, 4 নম্বর প্রদীপটা পাওয়া যায় কি পাওয়া যায় না। সবার আগে আমি একবার যেয়ে দেখে আসি ওইখানে আছে কি নাই, তারপরে আমি এইগুলো সব কালেক্ট করে নেব। ঠিক আছে, কালেক্ট করার পরে এগুলো সব এক এক করে জড়ো হবে আর সায়েন্টিস্টের কাছে যেয়ে পৌঁছাবে। ওকে, 4 নম্বর প্রদীপটাও আমাদের পেয়ে গেছি, আমরা পেয়ে গেছি। এখন আমি এগুলোকে সবগুলোকে কালেক্ট করতে যাব। আর কালেক্ট করার আগে তোমাদের একটা কথা বলবো, আমার চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর এখন আমি হেলিকপ্টার নিয়ে যাব, সবার আগে ওই যে র্যামের উপরে যেটা আছে সেটাকে কালেক্ট করব। তো ইয়ার চলো সবার আগে ওই র্যামের উপরে ওইটাকে কালেক্ট করা যাক, তারপরে এগুলোকে কালেক্ট করব। আর স্টেশন বহুত কত দূরে, স্টেশন অনেক দূরে মনে হচ্ছে আমার। তাড়াতাড়ি যাই নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি যেয়ে আমাকে ওগুলো সব কালেক্ট করতে হবে। ওকে ইয়ার আমি এসে গেছি স্টেশনের পাশে। আমি সবার আগে আমি ওই র্যামের উপরে যাব, আর র্যামের উপরে যাওয়ার পরে ওইটাকে সবার আগে আমি কালেক্ট করব। সবার আগে আমি ওই র্যামটার উপরে চাপবো, চাপার পরে ওই প্রদীপটাকে আগে কালেক্ট করতে হবে। সবার আগে ওই র্যামের উপরে দাঁড় করাতে হবে হেলিকপ্টার। চলো ইয়ার মে ফাইনালি এসে গেছি। আর অনেকটা কষ্ট করার পরে আমাকে এখানে হেলিকপ্টারটা দাঁড় করাতে হবে। অনেকটা টাইম লেগে যেতে পারে। আস্তে আস্তে ধীরে ধীরে আমাকে এই কাজটা করতে হবে, নাহলে কিন্তু ওই প্রদীপটা আমি কালেক্ট করতে পারবো না।
আস্তে আস্তে ধীরে ধীরে আমি ওই র্যামের উপরে দাঁড় করাবো হেলিকপ্টারটা, আর হেলিকপ্টার থেকে আমাকে নিচে নামতে হবে, তারপরে যে ওই প্রদীপটা কালেক্ট হবে সবার আগে। ওকে, আমি এসে গেছি আর ফাইনালি আমি এখানে দাঁড় করিয়ে দিয়েছি হেলিকপ্টারটাকে, আর আমিও নিচে এসে গেছি। ওকে, প্রদীপটা আমার কালেক্ট হয়ে গেছে। এখন আমি ওই 2 নম্বর প্রদীপটাকে কালেক্ট করব। ওকে, এখান থেকে আমি এখন 2 নম্বর প্রদীপটা কালেক্ট করতে চলে যাই, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি 2 নম্বর প্রদীপটা আমি কিভাবে কালেক্ট করব। ওইটাই হলো কথা, কেননা এইটা কালেক্ট করতে তো বহু কষ্ট হলো। এখন মনে হচ্ছে ওইটার উপরে যে দাঁড়াই, তারপরে 2 নম্বর প্রদীপটা আমাদের কালেক্ট হয়ে যাবে। তারপরে আমি 3 নম্বর প্রদীপটা কালেক্ট করব। ওকে, আস্তে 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 করে হেলিকপ্টারটা আমাকে নামাতে হবে এইখানে। আর আমি নামিয়ে দিয়েছি, আর এখানে কালেক্ট হয়ে গেছে। এরপর আমি 3 নম্বর প্রদীপটা কালেক্ট করে নিই। ওকে ইয়ার, এটাও কালেক্ট হয়ে গেছে। এরপর আমাকে 4 নম্বর প্রদীপটা কালেক্ট করতে হবে। তারপরে জানি না আর কি টাস্ক পূর্ণ করতে হবে, কেননা এখনও পর্যন্ত আর একটা জিনিস বাকি আছে। তারপরে আমি যে পারবো কমলিকে মারতে, আর সায়েন্টিস্ট পারবে একটা তান্ত্রিক হতে। ওকে, এইটাকেও আমরা কালেক্ট করে নিই। আর কালেক্ট করে নেওয়ার পরে আমরা চলে যাব চতুর্থ নম্বর যে টাস্কটা আছে ওটা কমপ্লিট করার জন্য। ওকে, এটাও আমাদের হয়ে গেছে। এখন আমি এখান থেকে বেরিয়ে যাব, হেলিকপ্টার নেব না, আমি এই গাড়ি করে, মানে আমার এই বাইকে করে আমি এখন যাব। আমার মনে হচ্ছে ওটা পেট্রোল পাম্পের উপরেই হবে, একটা তুলসী মঞ্চকে কালেক্ট করতে হবে। সবার আগে আমি বাইকে চেপে পড়লাম। এখন আমি এখান থেকে বেরিয়ে যাব, আর পেট্রোল পাম্পের উপরে যেতে হবে আমাকে। আর ওইখানে যাওয়ার পরে আমি ওই তুলসী মঞ্চটাকে কালেক্ট করতে পারবো। তো ইয়ার ফাইনালি আমি এসে গেছি এই পেট্রোল পাম্পের এখানে। আর দেখো কীরকম এই তুলসী মঞ্চটা, এটাকে আমি কালেক্ট করে নিচ্ছি। এরপরে আমাকে আর একটা জিনিস কালেক্ট করতে হবে। আবারও আমার মোবাইলে নোটিফিকেশন এসেছে, কেননা সায়েন্টিস্ট আর একটা জিনিসকে কালেক্ট করতে বলেছে, সেটা হলো একটা ডল। আর এই ডলটা কোথায় আছে না আমাদের জুরাসিক পার্কের ভেতরে। এখন আমাকে তাড়াতাড়ি করে জুরাসিক পার্কের ভেতরে যেতে হবে, আর যাওয়ার পরে আমি এই ডলটাকে কালেক্ট করতে পারবো। আর এই ডলটার মধ্যেই নাকি ওই যে কমলি আছে, কমলিটার আত্মা এইখানে আছে এই ডলটার ভেতরে। সবার আগে আমি এখান থেকে বাইকে করে বেরিয়ে পড়লাম আর তাড়াতাড়ি যাব, কেননা জুরাসিক পার্কের ভেতরে যাওয়ার পরে আমাকে ওই ডলটা কালেক্ট করার পরে আমাদের শহরটাকে আমরা বাঁচাতে পারবো কমলি ভূতের অ্যাটাক থেকে। তো ইয়ার তোমরা একটা করে কমেন্ট করতে যাবে ভিডিওতে, কেননা কমেন্ট আমার বহুত ভালো লাগে। আমি এসে গেছি জুরাসিক পার্কের ভেতরে, আর ওই ডলটা কোথায় আছে ওই ডলটাকে খুঁজে বার করতে হবে আমাকে জলদি জলদি। ওকে, ফাইনালি আমাকে আমি পেয়ে গেছি ওই ডলটাকে। ওর ডলটা দেখো কি কতটা ভয়ানক, বহুতই ভয়ানক। ওকে, ডল কালেক্ট হয়ে গেছে। এখন আমাকে যেতে হবে কোথায় না কন্ট্রাকশন এরিয়া আছে ওইখানে যেতে হবে। ওইখানে সবগুলো সব কিছু রয়েছে। আর ওখানে যাওয়ার পরে এইবারে তান্ত্রিক হবে, আমাদের সায়েন্টিস্ট তান্ত্রিক হবে। আর তান্ত্রিক হওয়ার পরে যে কমলি আছে কমলিটাকে মেরে ভাগাবে আমাদের শহর থেকে। আমি তাড়াতাড়ি করে পৌঁছে যাই একবার, আর যাওয়ার পরে তোমাদেরকে দেখাবো কিভাবে কমলিটাকে তারাই আমাদের শহরটা থেকে। সবার আগে আমি বেরিয়ে পড়লাম রোডে, আর কন্ট্রাকশন এরিয়ার কাছাকাছি চলে এসেছি আমার মনে হচ্ছে। ওকে ইয়ার ফাইনালি আমার লাগছে, হ্যাঁ, আমি কন্ট্রাকশন এরিয়ার কাছেই চলে এসেছি। তো আমি তোমাদেরকে একবার দেখিয়ে দেবো ওগুলো কিভাবে সাজিয়েছে গুছিয়েছে। ওকে, তোমরা দেখে নাও, এইটার ভেতরে ডলটাকে রেখেছে আর নিচে মনে হচ্ছে আগুন জ্বালাবে সায়েন্টিস্ট। আর জানি না এখন কমলি কোথায় থাকবে, জানি না সেটা, কিন্তু এখন সায়েন্টিস্ট কোথায় আছে আর কমলি বা কোথায় আছে, এখানে চলে আসা দরকার ছিল, তো এখনও পর্যন্ত আসেনি। ওকে, ফাইনালি গাইস চলে এসছে সায়েন্টিস্ট। আর সায়েন্টিস্ট কিভাবে এই কমলি ভূতটাকে ছাড়াই তোমরা একবার শুনে নাও।
এই সায়েন্টিস্ট, তুই আমার কিছু করতে পারবি না,
ফট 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 সাহা, ফট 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 হাট কমলি এখান থেকে যা, ভাগ ভাগ কমলি এখান থেকে যা, এখান থেকে কমলি যা, ভাগ ভাগ।
তুই আমার কিচ্ছু করতে পারবি না, তুই হলো একটা বুড়ো সায়েন্টিস্ট, তুই আবার কবে থেকে তান্ত্রিক হলি?
ওং বড় ফট ফট সাহা, ওং বড় ফট ফট সাহা, ওং বড় ফট ফট সাহা, ওং বড় ফট ফট সাহা।
হ্যাঁ, যা যা কমলি, এই আমি কমলি, এই ফ্ল্যাঙ্কিং, এই সায়েন্টিস্টকে দূর করে দিয়ে আয়, যা যা যা, সায়েন্টিস্টকে দূর করে দিয়ে আয়, এই সায়েন্টিস্ট আমার কিচ্ছু করতে পারবে না।
কমলি ভাগ এখান থেকে যা, কমলি এই শহরটাকে তুই ছেড়ে দে, কমলি এখান থেকে তুই যা, ভাগ কমলি, তোকে আমি এখান থেকে ভাগাতে চাইছি।
এই সায়েন্টিস্ট, এই তুই কি করছিস রে?
অং টং টং ট্রয়ং আরো তাগড়া মন্ত্র লাগাতে হবে।
এই সায়েন্টিস্ট কি করছিস তুই? আমার সারা শরীর জ্বলে যাচ্ছে কেন?
অং টং ট্যাং ট্যাং ট্রাই অং টং টয় টয় বড় বড় টং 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 ট্রাই টস ট্রাই টং ট্রাই টয় নং ট্রাই ট্রাই কমলি টং টং সাহা।
এই সায়েন্টিস্ট, এই সায়েন্টিস্ট, তুই কিন্তু বন্ধ কর মন্ত্র পড়া। সায়েন্টিস্ট, তোকে কিন্তু আমি ছাড়বো না, তোকে আমি পরে এসে দেখে নেব, তুই বন্ধ কর তাড়াতাড়ি সায়েন্টিস্ট।